ভারত বাংলাদেশ সীমান্তে বিএসএফ জওয়ানদের কড়া নিরাপত্তার পরেও আগরতলা চন্দ্রপুর থেকে আটক তিন বাংলাদেশি নাগরিক। বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি উত্তপ্ত। বিএসএফ জওয়ানদের কড়া নিরাপত্তার পরও বাংলাদেশিরা কিভাবে বিএসএফ জওয়ানদের চোখে ফাঁকি দিয়ে অবৈধভাবে ভারত বাংলাদেশ সীমান্তের কাঁটাতার দিয়ে ত্রিপুরায় প্রবেশ করছে তা নিয়েই উঠছে প্রশ্ন। গোপন খবরের ভিত্তিতে আগরতলা পূর্ব থানার পুলিশ আগরতলা চন্দ্রপুরে অভিযান চালিয়ে তিনজন বাংলাদেশি নাগরিককে আটক করতে সক্ষম হয়েছে। ধৃত বাংলাদেশিরা বহির্রাজ্যে যাওয়ার জন্য আগরতলা চন্দ্রপুর বাসস্ট্যান্ডে জমায়েত হয়েছিল। ধৃত বাংলাদেশিদের নাম হল মোহাম্মদ সিরাজুল শেখ, বয়স বাইশ, মোহাম্মদ আলামিন, বয়স কুড়ি, ফতেমা বেগম, বয়স আঠেরো। আটককৃত ধৃত তিনজন বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির বিভিন্ন ধারায় মামলা রুজু করা হয়েছে। সংবাদ মাধ্যমকে আগরতলা পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি জানিয়েছেন, ধৃত বাংলাদেশিদের থানায় রেখে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। ধৃত বাংলাদেশিরা ভারত বাংলাদেশের কোন সীমান্ত দিয়ে ত্রিপুরায় প্রবেশ করছে তা জানা যায়নি। তবে ধৃত তিনজন বাংলাদেশিকে শনিবার পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করা হবে বলে জানিয়েছেন আগরতলা পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি।
আজকে বিকেলবেলা আমাদের কাছে একটা ইনফরমেশন আসলো যে চন্দ্রপুর যে আমাদের এখানে আইএসবিটি আছে, এখানে দু তিনজন সন্দেহজনক লোকের গতিবিধি দেখা গেছে। তারপর আমাদের সাব ইন্সপেক্টর কৃষ্ণধন দেবনাথ এবং আমাদের ইন্টেলিজেন্স ইনপুটের উপর বেস করে আমরা এখানে তিনজন লোককে আমরা আটক করেছি বিকেলবেলায়। তার ভেতরে আপনার একজনের নাম হচ্ছে মোহাম্মদ সিরাজুল শেখ, আরেকজনের নাম হচ্ছে মোহাম্মদ আলামিন এলিয়া জুয়েল। একজনের বাড়ি হচ্ছে বাংলাদেশের রাজশাহী ডিস্ট্রিক্টে, আরেকজনের বাড়ি হচ্ছে বাংলাদেশের সুনামগঞ্জ ডিস্ট্রিক্টে। আর তাদের সঙ্গে ওই আলামিনের সঙ্গে একজন মহিলাও ছিল, তার নাম হচ্ছে ফাতিমা বেগম, সেও ওই জায়গাতেই সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট বাংলাদেশ ওই জায়গাতে বাড়ি। তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল এবং তাদের কাছে কোনো ধরনের ভ্যালিড ডকুমেন্ট ছিল না, তার জন্য আমরা তাদেরকে আটক করে আমরা যে যে প্রভিশনের দরকার সেই যেই প্রভিশন অনুযায়ী লিগ্যাল অ্যাকশন নেওয়া হচ্ছে।
কি কারণে?
কি উদ্দেশ্যে তারা এসেছিল ভারতে?
তাদেরকে ইন্টারোগেশন করা হচ্ছে, ইন্টারোগেশন করলে পুরোটা বের হয়ে আসবে।
তারা কবে ভারতে প্রবেশ করেছে?
সমস্ত জিনিসগুলি আমরা ইন্টারোগেশন করছি,
মানে আপনাদের কাছে মানে কোন পথ ধরে তারা ভারতে প্রবেশ করেছে এমন কোনো কিছু তথ্য নেই?
অবৈধ পথ ধরেই এসেছে, কিন্তু সমস্ত জিনিসগুলি আমরা ইনভেস্টিগেশন করার পর তাদেরকে ইন্টারোগেশন করার পরে বেরিয়ে আসবে।
কোন দিকে যাওয়ার উদ্দেশ্য ছিল তাদের?
অবৈধভাবে এসে অবৈধভাবে বসবাস করার উদ্দেশ্যই ছিল তাদের।